পাঁচখাইন বৈলতলী জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে পবিত্র ফাতেহা-এ ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে গত আটই অক্টোবর রোজ বুধবার আলহাজ মাওলানা সৈয়দ মোহাম্মদ শওকত হোসেন রেজবির সভাপতিত্বে গৌসুল আজম সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে।
সর্বস্তরের এবং এলাকার
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উরকিচ্ছর মোহাম্মদিয়া গৌসিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ হাসান রেজাল কাদেরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাঁচখাইন বৈলতলী জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা কামরুদ্দিন হেলালি সাহেব।
হুজুরের মাহফিল।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার মুদাররিস মাওলানা রিদওয়ান হক আল কাদেরী।
তাদেরকে পাঠানোর দরকার নাই। ওয়ানাহনু নুসাব্বিহু।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ইমাম পাঁচখাইন বৈলতলী জামে মসজিদের হাফেজ মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম।
পরিচালনা ও
সালামি পেশ করেছেন হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন কাদেরী। শেষে মিলাদ কিয়াম, দুরুদ সালাম, আখেরে মোনাজাত, তবরুক বিতরণ হয়ে মাহফিলের সমাপ্তি ঘটে।
তুম জানে যাহা।